হ্যালো আইবিএস ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আসলে ইদানিং একটু ঘন ঘন জ্বর সর্দি হচ্ছে, আর যেহেতু বৃষ্টি হচ্ছে টানা, এর জন্য একটু বৃষ্টিতে ভেজা হচ্ছে, তাই জ্বর সর্দি লেগে আছে। তো যাই হোক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর যারা আইবিএস এর পেশেন্ট তারা তো ভালো থাকে না, না থাকাটাই স্বাভাবিক, কারণ এটা আইবিএস এর প্রবলেম। আইবিএস এর প্রবলেম এত বাজে একটা প্রবলেম যে মানুষ ভালো থাকতে চাইলেও ভালো থাকতে পারে না। আসলে টাকা পয়সা আসলে কি, আমি মনে করি যে টাকা পয়সা আসলে মানুষকে হ্যাপিনেস দিতে পারে না। মানুষের সবচেয়ে বড় হ্যাপিনেস যেটা আমি মনে করি যে আইবিএস এর পেশেন্টদের টাকা পয়সার থেকে হচ্ছে সুস্থতা, সুস্থ থাকা, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সবাই চায় যে সুস্থ হতে আইবিএস এর পেশেন্টরা। আপনার কাছে অনেক টাকা আছে, আপনি অনেক টাকার মালিক, বাট আপনার যদি আইবিএস এর প্রবলেম থাকে, I don't think so যে আপনি খুব হ্যাপি। তো টাকা পয়সা দিয়ে আসলে হ্যাপিনেস কেনা যায় না। সুস্থতা হচ্ছে এমন একটা বড় নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে, যেটা অ্যাকচুয়ালি আইবিএস এর পেশেন্টরাই রিয়েলাইজ করতে পারে। আমি যখন আইবিএস এর পেশেন্ট ছিলাম তো অনেক টাকা নষ্ট করছি, অনেক জায়গায় গেছি, যে যা বলছে যা খেতে বলছে খাইছি, কিন্তু আলটিমেটলি রেজাল্ট আসে নাই। তো আইবিএসটা কি? আইবিএসটা হচ্ছে একটা ব্রেইন গাট ডিসঅর্ডার, এবং এটা একটা মনোদৈহিক ব্যাধি, এটা একটা মনের রোগ। তো এটা অ্যাকচুয়ালি ভালো হয় যে যারা আইবিএস এর পেশেন্ট তারা দেখবেন যে এটা আপনার মনের একটা প্রবলেম। আপনার ইসোফেগাস থেকে যখন খাবারটা আপনার ক্ষুদ্রান্ত থেকে বৃহদান্ত্রে যায়, তখন হচ্ছে ওখানে অনেকের শুনছি যে আইবিএস এর পেশেন্টদের গ্যাস ফর্ম হয়, একটা গ্যাসের প্রবলেম করে, এখানে গ্যাস আটকে থাকে। তারপর এই যে টোটাল গ্যাস ব্লোটিং, আটকে থাকা, খাবার খেতে কষ্ট হওয়া, লুজ মোশন, কনস্টিপেশন, ভার্টিগো, পেটের মধ্যে ব্লোটিং, ক্র্যাম্পিং, ইনকমপ্লিট এভোকেশন, যেটা অস্বাভাবিক স্টুল, এই যে যাবতীয় প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো হচ্ছে আইবিএস এর প্রবলেম। সো এই প্রবলেমগুলো অ্যাকচুয়ালি সলভ হয় ইনশাল্লাহ, ভালো হয়ে যায়। এটা মনের রোগ, মনের ব্যাধি। আপনারা যারা আইবিএস এর পেশেন্ট তারা মনের দিকটা ই করেন। হ্যাঁ, আমি নিজে আইবিএস এর পেশেন্ট ছিলাম, 7 বছর আইবিএস এ ভুগছি, কখনো ভাবি নাই যে এটা মনের রোগ বা মনের প্রবলেম। তো যখন রিকগনাইজ করতে পারছি যে হ্যাঁ এটা মনের প্রবলেম, তখন ওষুধ খাইছি, ভালো হয়েছি। আর যেহেতু পেটে একটা রিফ্লেক্স দিচ্ছে, পেটে একটা প্রবলেম হচ্ছে, পেটের মধ্যে একটা প্রবলেম হচ্ছে, এই জন্য পেটের জন্য একটা সাপ্লিমেন্ট খাওয়া দরকার, কিছু হার্ব খাওয়া দরকার, যেটা আপনার গাট হেলথ ঠিক করবে। আর বাকিটা হচ্ছে মনের ব্যাপার। সো অ্যান্টি ডিপ্রেশন খাইতে হবে, অ্যান্টিসাইকোটিক খাইতে হবে, তো তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, এটা ইন্টারনাল কোনো প্রবলেম নেই আইবিএস এর পেশেন্টদের, যেটা ইন্টারনালি আপনার কোনো প্রবলেম নেই, আপনার ইন্টারনাল যে অর্গান আছে এগুলোতে কোনো প্রবলেম নেই, এটা ফাংশনাল ডিসঅর্ডার। সো এটা ফাংশনাল প্রবলেম। সো যারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আশা করি আর হোপফুলি আপনারা সুস্থ হবেন, ভালো থাকবেন, ভালো হবেন, ভালো হয়ে যাবেন, সমস্যা নেই। ইনশাল্লাহ এটা থেকে বের হয়ে যাবেন খুব দ্রুতই। ব্রেইন গাট ডিসঅর্ডার, এটা মনের রোগ, মনের সাথে ব্রেইনের একটা কানেকশন থাকে পেটের সাথে। তো এটা যখন আপনি রিসলভ করতে পারবেন, আপনার আইবিএস সলভ হয়ে যাবে। আমি ভিডিও করি, অনেককে উৎসাহ দিই যে ভাই আইবিএস এর প্রবলেমটা অ্যাকচুয়ালি ভালো হয়, আমি নিজে ভালো হয়েছি, আপনারাও ভালো হবেন। ওই জায়গা থেকে আসলে ভিডিওটা করা হয় আর কি, নাথিং এলস, আর কিছু না। তো যারা আইবিএস এর পেশেন্ট আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাল্লাহ ভালো হবেন, সুস্থ হবেন। আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে বুঝাইতে পারবো যে অ্যাকচুয়ালি আইবিএসটা কি, এটা রুট কজ কি, এবং এটার প্রবলেমটা কোথা থেকে হচ্ছে, কেন হচ্ছে। তো যাই হোক, আমি নিজে একটু সিক, জ্বর সর্দি, এর মধ্যে ভিডিওটা করলাম। তো যারা আইবিএস এর পেশেন্ট আছেন যোগাযোগ করতে পারেন, এটা মনের ব্যাধি, যোগাযোগ করতে পারেন, ভালো হবেন, অথবা সাইকিয়াট্রিস্ট দেখাইতে পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ভালো হবেন ইনশাআল্লাহ।
সো এই আর কি। সো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন যেন আমি খুব দ্রুতই যে জ্বর সর্দি হইতেছে এটা থেকে রিকভার করতে পারি। আর যারা আইবিএস এর পেশেন্ট যোগাযোগ রাখবেন, তো যোগাযোগটা করবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। এটা যারা বুঝতে পারছে যে এটা মনের রোগ, তারা ভালো হয়ে গেছে, কমপ্লিটলি কিওর হয়ে গেছে। আর যারা পেটের প্রবলেম ভেবে দৌড়াচ্ছে, পেটের প্রবলেম মনে করে এটাকে পেটের ট্রিটমেন্ট নিচ্ছে, তারা অ্যাকচুয়ালি ভালো হচ্ছে না। হয়তো ভালো থাকতেছে কিছুদিন মেবেভারিন খেয়ে, তারপর আবার যে সেই অবস্থা। সো অ্যাটলিস্ট যোগাযোগটা রাখেন, কন্ট্যাক্ট করেন, ফোন দিয়েন, আশা করি উপকৃত হবেন আমার দ্বারা। আজকেও একটা ভাই আমাকে thanks দিল, অনেক থ্যাঙ্কফুল সে। তো তাকে আমি আইবিএস থেকে বের করছি, সে খুব হ্যাপি। তো এরকম সবাই মাঝে মধ্যে কৃতজ্ঞতা করে মেসেজ করে, ফোন করে, তো ভাল লাগে আর কি। এটা ইনার পিস একটা মনের থেকে ভাল লাগে যে একটা মানুষ ভালো হচ্ছে, আমি হেল্প করতে পারতেছি, এটাই অনেক বড় একটা পাওয়া আমার কাছে। তো ঠিক আছে, ভালো থাকুন সবাই। That's all for today. ধন্যবাদ সবাইকে।